চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এরপর আর কিছু মুখ দিয়ে বেরোবার।
ক্যামেরাটা ওদিকে নিয়ে যাও।
অসাধারণ হয়েছে, সবার দেখা দরকার একবার করে।
কেমন লাগলো?
আর কিছু বলার নেই, মানে চোখের জল রাখতে পারলাম না। দারুণ, অসাধারণ, অসাধারণ।
আচ্ছা, কেমন লাগলো?
এসেছিলাম, কিন্তু ফিল্মটা দেখা দেখার পরে মানে সত্যি মানে চোখে জল এসে গেল, আর কি বলবো।
অ্যাক্টিং করেছে, অ্যাক্টিং করেছে, কাজটা আছে।
আচ্ছা, কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আকাঙ্ক্ষার অভিনয় তো ভাবা যায় না, অসাধারণ।
কেমন লাগলো? সবার অভিনয়
করে নিয়েছে।
কেমন লাগলো?
অসাধারণ সিনেমা, আমি তো চোখের জল ধরে রাখতেই পারি, অনেকবার কেঁদে দিয়েছি আমি এই সিনেমা।
বাই।
দাদা, কেমন লাগলো?
অসাধারণ লেগেছে, অসাধারণ লেগেছে। নতুন নতুন শিল্পীরা আসুক এটাই চাইবো, আর আরও ভালো ভালো কাজ হোক বিপ্লবের হাত ধরে, আমাদের সেভেন হর্স প্রোডাকশনের হাত ধরে আরও ভালো ভালো কাজ হবে আগামী দিনে। আজকে যেমন আমরা দুজন অভিনেত্রীকে কাছে পেয়েছি, নতুন করে পেয়েছি, আগামী দিনে আরও ভালো ভালো শিল্পীদেরকে আমরা পাবো। নতুন নতুন প্রজন্ম আসুক ইন্ডাস্ট্রিতে, ভালো ভালো কাজ হবে। আমরাও চাইবো নতুন নতুন প্রজন্মের সাথে কাজ করতে। সবাই এই ছবিটাকে অ্যাপ্রিসিয়েট করো, সবাই নিজস্ব নিজস্ব প্ল্যাটফর্মে এই ছবিটাকে শেয়ার করো আর সবাইকে দেখতে বলো। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।
নিপুণদা, কেমন লাগলো?
খুব ভালো, একদম মনে হচ্ছে আমি সেই সত্তর আশি দশকের কোনো সিনেমা দেখছি। খুব সুন্দর, মানে এই সময় টেস্টটা ফুল চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, সবাই দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
দাদা, কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। অনেক দিন আমি যেটা শুনেছিলাম যে মানে একটু আমি কোনোভাবেই কম্পেয়ার করছি না কাউকে, যে কথা হচ্ছে আমি শুনেছিলাম যে একটা সত্যজিৎ রায় ঘরানার ছবি, খুব ভালো লাগছে।
দাঁড়াও একটু, দাঁড়াও, দাঁড়িয়ে একটু বলছো।
কেন আমরা একঘেয়ে ছবি আমরা করতে করতে শুধু দেখতে দেখতে বলছি না, আমি নিজেও বলছি এক কমার্শিয়াল অভিনয় করতে করতে আমরা হাঁপিয়ে উঠেছি। খুব ভালো লাগলো, অনেকদিন পর একটা চেঞ্জ আসলো, আর এত সুন্দর একটা গল্প নিয়ে কাজ হয়েছে। ন্যাচারাল লোকেশন, ন্যাচারাল লাইট, যেটা আমি শুনলাম নাকি খুব ভালো। আর অভিনেতা অভিনেত্রী প্রত্যেকের প্রচেষ্টা খুব ভালো, তার মধ্যে কয়েকজন তো মানে মানে প্রশংসনীয়, অসম্ভব। আশা করবো যে বিপ্লব আরও কিছু ছবি এরকম আমাদের উপহার দেবে, আর যদি কোনোদিনও সম্ভব হয় নিশ্চয়ই বিপ্লবের সাথে কাজ করার ইচ্ছে রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কেমন লাগলো? অবশ্যই বলবে কেমন লেগেছে।
খুবই সুন্দর। শহরের গল্প আমরা সচরাচর দেখে থাকি, গ্রামের গল্প এরকম দেখা যায় না। খুবই আন্তরিক একটা গল্প, খুবই মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আর যিনি জেঠিমা করেছেন খুবই সুন্দর ওনার অভিনয়, এবং ফুফু এবং যারা যারা ছিলেন প্রত্যেকে খুব সুন্দর, সিনেমাটোগ্রাফি খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ফ্রেমস দেখতে পেয়েছি, গ্রামের সিনারি দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে। আপনারা সবাই দেখুন এবং মুভিটা যাতে আরও আরও হলে ছড়িয়ে পড়ে সেটাই চাইবো। Thank you,
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, কেমন লাগলো?
অসাধারণ, এন্ডিংটা তো নিয়ে কিছু বলার নেই, সুন্দর এন্ডিং, সত্যি মন ছুঁয়ে গেছে। অনেকদিন পরে এরকম একটা সিনেমা দেখলাম, এটা সত্যি অসাধারণ। চোখে জল চলে এসেছে লাস্ট সিনটা দেখে।
কেমন লাগলো?
অসাধারণ, একদম সত্যজিৎ রায়ের মতো লাগছে।
দারুণ দারুণ, খুব ভালো লেগেছে। লাস্টের সিনটা তো ফাটাফাটি ফাটাফাটি, মানে কোনো জবাব নেই।
মিথ্যের বৈভবে সাধারণ দাঁতের লড়াই ছিল আছে দিব্যি রবে আমাদের দাঁতের লড়াই, দাঁতের লড়াই, আমাদের দাঁতের লড়াই।